তো বন্ধুরা, তোমরা সকলে জানো যে এখন গণেশ পুজো চলছে। তো চলো তোমাদের সকলকে নিয়ে আজকে বেরিয়ে পড়লাম গণেশ পুজো দেখার জন্য। তো চলো সকলে মিলে যাওয়া যাক। দেখো প্রথমেই আমরা একটা প্যান্ডেলে চলে আসলাম। এই প্যান্ডেলটা এত সুন্দর সাজিয়েছে যে কি বলবো, খুব সুন্দর লাগছিল বন্ধুরা। আর এখানে গণেশ ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আমার মেয়েকে বললাম একটু ওপরের দিকে উঠে একটু ভিডিও করে নিলাম। আমি আর উঠিনি, মেয়ে উঠেছিল, একটু ভিডিওটা করে নিলাম। কতটা সুন্দর দেখো। আর ফোনে হয়তো অতটা বুঝতে পারা যায় না, কিন্তু অনেক বড় বড় এখানে ঠাকুরগুলো। তারপর আবার একটা চলে এলাম নতুন প্যান্ডেলে। আর এখানে দেখো শুধু কত সুন্দর সাজিয়েছে, যেন এমন সাজিয়েছে মনে হচ্ছে যেন মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি আসবে। দেখো তুলো দিয়ে কিন্তু এই ডেকোরেশনগুলো করা ছিল, কতটা সুন্দর লাগছে শুধু একবার দেখো। তারপর আবার একটা অন্য জায়গায় চলে আসলাম, এখানেও দেখো ঠাকুরটা কতটা সুন্দর। তারপর আবার নেক্সট আবার একটা চলে আসলাম, দেখো এখানেও কত সুন্দর। এখানে তোমাদেরকে বলেছি শর্ট ভিডিওতে। তো এখানে মূর্তিটা দেখতে পাচ্ছ, গণেশ ঠাকুর একদম হাঁসের উপরে বসে আছে। আর হাঁসটা এমন লাগছে যে যেন জ্যান্ত, দেখতে পাচ্ছ হাঁসটার মাঝে মাঝে ডানা নড়ছে। তারপর এখানে আমরা দেখে একটু আশপাশে ঘুরে নিলাম। তারপর নেক্সট আবার একটা প্যান্ডেলে চলে আসলাম। আর এখানে দেখো থিমটা কত সুন্দর করেছে, একদম সাপের ওপরে গণেশ ঠাকুর বসে আছে, সাপের মাথার ওপরে, আর অনেক সখী আছে, আর নিচে দুটো ভগবান, এগুলোর নামটা বলতে পারছি না ঠিক। তারপর দেখো অনেকটা দূরে চলে এলাম। আর এই ঠাকুরগুলো কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, এটা এগুলো হচ্ছে গুজরাট বরোদাতে হয়েছে এগুলো। এই ঠাকুরগুলো এখানে প্রচণ্ড ঠাকুর হয়, তো আমরা কিছু দেখে নিলাম। আর দেখো যেতে যেতে রাস্তাটাও কত সুন্দর ডেকোরেশন করেছে দেখো। আর এখানে কিন্তু গণেশ ঠাকুরটার একটা ভিন্ন নাম আছে, কত সুন্দর জানো, ইচ্ছাপূর্তি গণেশ। মানে তোমাদের যা মনের ইচ্ছা, যা মনের কামনা সব এখানে কিন্তু মন থেকে চাইলে নাকি পূরণ হয়, এটা শুনেছি। আর এখানে সকলে মন থেকে চায়, তাই এই ঠাকুরটার নাম হলো ইচ্ছাপূর্তি গণেশ। আর কতটা সুন্দর করেছে দেখো ঠাকুরটা, এত সুন্দর করেছে। আর এখানে অনেক ভগবান ছিল, সব ভগবানের নাম জানি না, তাই তোমাদেরকে বলতে পারলাম না। আর প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করে করেছে একদম। তো এখানে দেখে নিলাম। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের দাদাভাই কিন্তু আসে না, আমরা তিনজনে এসেছি, আমি, আমার ছেলে, আমার মেয়ে। তোমাদের দাদাভাই একটু ঘুরতে কম ভালোবাসে, তাই জন্য ও বাড়িতে আছে। তো দেখো আমরা চতুর্দিকটায় ঘোরাঘুরি করছি, খুবই ভালো লাগছে। আর অনেক প্রচুর প্রচুর পাবলিক ছিল এখানে, দেখতেই পাচ্ছ। তারপর দেখো আমরাও এসেছিলাম এইরকম লুকে, কেমন লাগছে আমাদেরকে বলো। আর চুল টুলগুলো উড়ে একদম কি হয়েছে দেখছো, যেন ঘূর্ণিঝড় হয়েছে মাথার উপরে দেখো। কারণ আমরা এসেছি বাইকে, তাই জন্য এমন। আর এদিন বৃষ্টি হচ্ছিলো ঝিমঝিম করে, এখানে তো বৃষ্টি প্রায় চার মাসের মতো লেগে আছে গুজরাট বরোদাতে।
তারপর দেখো বাচ্চাদের বেলুনগুলো একটু ভিডিও করে নিলাম, এগুলো দেখে একদম ছোটোবেলার কথা মনে এসে গেল। তারপর একটা নেক্সট চলে গেলাম আর একটা নতুন মণ্ডপে। তো এখানেও দেখো ভগবানটা শুধু কত সুন্দর হয়েছে, সিংহর উপরে বসে আছে আর উপরে আছে মা দুর্গা, দেবী দুর্গা। তারপর এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল, দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর করেছে শুধু। তারপর আবার নেক্সট একটা চলে এলাম। আর এটা কি বলো বন্ধুরা, তোমাদেরকে দেখার মতো এই প্যান্ডেলটা ছিল। এটা কিন্তু বরোদার মহারাজা বলে, মানে একদম এক নম্বর মহারাজা, খুব সুন্দর। আর এখানে কিন্তু ঠাকুরটা অনেক সোনার গহনা পরে থাকে, প্রচুর সোনার গহনা পরে থাকে, একটা হাত বা একটা পাও কিন্তু সোনার করা থাকে। আর তোমরা দেখো প্যান্ডেলটা শুধু কতটা সুন্দর লাগছে, দেখো কতটা নতুনত্ব আছে প্যান্ডেলটার মধ্যে, শুধু দেখো, নিজে থেকে না দেখলে বুঝতে পারবে না তোমরা। আর দেখো ফের একটা নেক্সট প্যান্ডেলে যাওয়ার জন্য চলে এলাম। আর এখানেও যাচ্ছিলাম, ছেলেকে বললাম একটু ভিডিও কর, আমি রোডটা ক্রস করবো, তো একটু ভিডিওটা কর। তারপর চলে যাচ্ছি মেয়েকে হাতটা ধরে নিয়ে। দেখো এখানে মণ্ডপটা শুধু কত সুন্দর ডেকোরেশন করেছে, তোমরা একবার দেখো, এত ভালো লাগছে, এত ভালো লাগছে। যেমন আমাদের দুর্গা পুজোয় আমাদের মানে ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে যেমন দুর্গা পুজোয় উৎসব মানায়, সকলে যেমন মজা করে, আর এখানে গণেশ ঠাকুরে কিন্তু এনারা মজা করে খুব, আর খরচাও করে প্রচণ্ড। যেমনি মণ্ডপ সাজাবে তেমনি ঠাকুর, তেমনি বম টম সবই ফটায় বাজি আর কি। তো তোমাদেরকে একটা কথা বলা, তোমরা কিন্তু এর পরের ভিডিওটাও দেখবে, তিন নম্বর পার্টটা তোমাদেরকে বুঝতে পারবে তোমরা যে এখানে কতটা বাজি পোড়ানো হয় শুধু। আর এই মণ্ডপটা শুধু একবার দেখো কতদিন লেগেছে করতে জানি না, কত সুন্দর ডেকোরেশন করা আছে খালি দেখো। আর সবই কিন্তু এখানে ডিজাইনটা ছিল থার্মোকলের ওপরে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর কি বলবো, এখানে যে এত পাবলিক হয় বন্ধুরা, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, যেন একটা একটা মণ্ডপে যেন মিটিং হলে যেমন পাবলিক হয় সেই রকম পাবলিক পুরো এখানে, কি বলবো তোমাদের। তারপর এখানে দেখে নিয়ে আমরা এবার এখানে দেখে নিয়ে একটু এখানে গান বাজনা হচ্ছিলো, একটু শুনে নিলাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এখানে কিন্তু এই অনুষ্ঠানটা কিন্তু প্রত্যেক বছরে হয়ে থাকে। তারপর আমরা বেরিয়ে পড়লাম বাইরে, কারণ ওই দিনকে অনেক গরম ছিল, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছিল ঠিকই, কিন্তু গরম ছিল প্রচণ্ড, আর বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, বাইরে বেরিয়ে পড়লাম।
বাইরে বেরিয়ে চারপাশটা একটু ঘোরাঘুরি করছি। আর এখানে দেখো কত বড় একটা পাখা চলছে, এই পাখাটার কিন্তু স্পিড কিন্তু অনেকটা। আর এখানে থিমটা শুধু কত সুন্দর দেখো, এখানে কিন্তু বুদ্ধাদেব করেছিল, কত সুন্দর লাগছে দেখো। তারপর চলে যাচ্ছি, দেখো প্যান্ডেলটা শুধু একবার দেখো কত সুন্দর লাগছে দেখো, যেমনি কালারটা করেছে তেমনি সুন্দর দেখতে প্যান্ডেলটা, কত সুন্দর দেখো। আর কি করব বলো, গণেশ পুজোয় অনেকটা এনজয় করে নিলাম, কারণ বুঝতে পারছি দুর্গা পুজোয় হয়তো আমরা ওয়েস্ট বেঙ্গলে যেতে পারবো না, কারণ আমার মেয়ের তখন পরীক্ষা। আর তোমরা কমেন্ট করে বলবে তোমাদেরকে তোমাদের ওখানে কোথায় কোথায় গণেশ পুজো হয় বা দুর্গা পুজো হয়, এটা কমেন্ট করে বলো। তোমাদের সকলকে একটা কথা বারে বারে বলি, যারা নতুন বন্ধু আসছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার চেষ্টা করো, আমার অনেক ভালো লাগবে। আর এখানে ঝাড়বাতিটা দেখো কত সুন্দর, তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর এখানেও ভগবানটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, থিমটা অনেকটা সুন্দর হয়েছিল। তারপর দেখো চলে এলাম একটা কিউট কিউট গণেশ ঠাকুর দেখতে। দেখতে পাচ্ছ কত সুন্দর, শুধু নিশ্চিন্তে সখীর সঙ্গে দোল খাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে দেখো। আর এখানে সবাই বলা কওয়া করেছিল যে এই প্যান্ডেলটা থেকে নাকি বেরোতেই ইচ্ছা করছিল না, কারণ দেখে কারোই মন ভরছিল না, এতটা সুন্দর হয়েছিল। তারপর নেক্সট আর একটা চলে এলাম, তারপরে ওটা দেখে আবার একটা চলে এলাম, খুব সুন্দর এটাও হয়েছে। মানে এবার তাড়াতাড়ি দেখে চলে যেতে হবে। তারপর আবার একটা চলে এলাম, দেখো কতগুলো গণেশ দেখালাম দেখো। আর তোমাদের সকলকে বলে একটা জিনিস তোমরা নোটিস করেছো বলে, ভিডিওটার মধ্যে কতগুলো গণেশ ঠাকুর তোমরা দেখলে, কমেন্ট করে কিন্তু বলবে কতগুলো গণেশ ঠাকুর দেখালাম বা কেমন লাগলো তোমাদেরকে কমেন্ট করে অবশ্যই বলো। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে তিন নম্বর ভিডিওতে, তিন নম্বর পার্টে। তো চলো যাওয়া যাক, আবার যাব দ্বিতীয় দিনও খুব সুন্দর সুন্দর তোমাদেরকে ঠাকুর দেখাবো, ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে। তো চলো আজকের মতো বাই।